হ্যালো ভিউয়ার, এবি এগ্রো প্রজেক্টের আম ও পেয়ারার মিশ্র চাষে এই যে সাইড দিয়ে সুপারি চারা লাগানো হচ্ছে, এটা আলাদা একটি বাড়তি আয়ের একটি সুযোগ সৃষ্টি করা হচ্ছে। এই জমির আইল দিয়ে আসলেও এটা বেড়া হিসেবে কাজ করবে, তারপরে এখানে যে সুপারিটা হবে আলাদা একটা আয় হবে। তো এই বিশ্ববিশাল প্রজেক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রজেক্টটা চতুর্দিকে এইভাবে এই সুপারি চারা লাগানো হবে। তো অবশ্যই সুপারি চারাগুলো কিন্তু 2-3 বার নড়াই দিতে হবে, নড়াই দিয়ে সর্বশেষ ফাইনালি এখানে আমরা এনে রাখতেছি। তো দেখুন কীভাবে সারিবদ্ধভাবে লাইন করে গাড়া হয়েছে। তো জহির ভাই আমাদের খুবই এক্সপার্ট, সাথে মামাও আছে। আসলে সুপারি চারা কিন্তু সবাই কাটতে পারে না, এক্সপার্ট লোক ছাড়া হয় না। এই মেঘাচ্ছন্ন বৃষ্টির দিনে মাঝে মাঝে বৃষ্টিতে ভিজেও কাজ করতে হচ্ছে। আসলে পরিশ্রম ছাড়া কোনো কিছুই হয় না, পরিশ্রম অবশ্যই লাগে, তারপরে সফলতার মুখ। প্রত্যেকটা উদ্যোক্তাই জানে যে সফলতার পিছনে কতটা ত্যাগ তিতিক্ষা পরিশ্রম করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের যাদের বাগান করতে ইচ্ছুক বা বাগান করেছেন তারা এই আইল দিয়ে এরকম সুপারি চারা লাগাই দিতে পারেন। এটা কিন্তু একটি লাভজনক প্রজেক্ট, কারণ এই আইলে এইটুক জায়গায় আপনি কোনো গাছ বা কোনো ফসল এই সুপারির মতো প্রফিট দিবে না। সমতল করে কাপ করে দেওয়া হয়েছে যাতে পানি গড়ে যায়, গাছের গোড়াটা উঁচু থাকে। মাটিটা খুবই যত্ন করে চাষাবাদ করে প্রস্তুত করা হয়েছে যাতে কাঙ্ক্ষিত গাছ রোপণ করতে পারি, কাঙ্ক্ষিত ফলন পেতে পারি। ধন্যবাদ, সাথেই থাকুন, আবার দেখা হবে নতুন এপিসোডে।